বছরের একটা ছোট্ট ছেলে 1 টাকার কয়েন হাতে নিয়ে দোকানে গিয়ে বলল, আপনার দোকানে কি ঈশ্বরকে পাওয়া যাবে? দোকানদার ছেলেটির কথা শুনে কয়েনটি ছুঁড়ে ফেলে দিয়ে ছেলেটিকে তাড়িয়ে দিল। ছেলেটি আরেকটি দোকানে গিয়ে ওই 1 টাকার কয়েনটি নিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। দোকানদার বলল, এই ছেলে, 1 টাকা দিয়ে তুমি কি চাও? ছেলেটি বলল, আমি 1 টাকা দিয়ে ঈশ্বরকে চাই, আপনার দোকানে আছে? দ্বিতীয় দোকানদারটিও ছেলেটির সঙ্গে খুব খারাপ ব্যবহার করলো, ছেলেটিকে তাড়িয়ে দিল। কিন্তু অবুঝ ছেলেটি হাল ছাড়লো না। সে একটার পর একটা দোকান ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে 24টা দোকান ঘোরার পর এক বয়স্ক দোকানদার জিজ্ঞাসা করলো, তুমি ঈশ্বরকে কিনতে চাও কেন? কি করবে ঈশ্বরকে দিয়ে? এই প্রথম কোনো দোকানদারের মুখে এরকম প্রশ্ন শুনে ছেলেটি চোখে মুখে আশার আলো ফুটে উঠল, নিশ্চয়ই এই দোকানে ঈশ্বর পাওয়া যাবে। হতচকিত কণ্ঠে ছেলেটি উত্তর দিল, আমার তো বাবা নেই, এই দুনিয়ায় মা ছাড়া আমার আর কেউ নেই। আমার মা সারাদিন কাজ করে, আমার জন্যে খাবার নিয়ে আসে। আমার মা এখন হাসপাতালে। মা মরে গেলে আমি খাবো কি? আমি থাকবো কার কাছে? আমি কাকে জড়িয়ে ধরে রাতে ঘুমাবো? ডাক্তার বলেছে একমাত্র ঈশ্বরই পারে আমার মাকে বাঁচাতে, তাই আমি আপনার দোকানে ঈশ্বরকে খুঁজতে এসেছি। দোকানদার বলল, হ্যাঁ পাওয়া যাবে, কত টাকা আছে তোমার কাছে? ছেলেটি বলল, আমার কাছে একটি টাকা আছে। তখন দোকানদার বললেন, হ্যাঁ ওই 1 টাকাতেই ঈশ্বরকে পাওয়া যাবে। দোকানদার বাচ্চাটির কাছ থেকে 1 টাকা নিয়ে তাকে এক গ্লাস জল দিলেন, কেননা 1 টাকায় এক গ্লাস জল ছাড়া বিক্রি করার মতো তার কাছে কিছু নেই। তাই ছেলেটিকে ফিল্টার থেকে এক গ্লাস জল দিয়ে বলল, এই জলটা খাওয়ালেই তোমার মা দেখবে ঠিক সুস্থ হয়ে যাবে। পরের দিন মেডিকেল বোর্ড গঠন করে ছেলেটির মায়ের অপারেশন হলো। খুব দ্রুত তিনি সুস্থ হয়ে উঠলেন। ডিসচার্জ পেপারে হাসপাতালের বিল দেখে মহিলা অবাক হয়ে গেলেন। ডাক্তার মহিলাকে আশ্বস্ত করে বললেন, টেনশন করার মতো কিছু নেই, একজন বয়স্ক ভদ্রলোক আপনার সব বিল পরিশোধ করে দিয়ে গেছে, সাথে একটা চিঠিও দিয়ে গেছে। ভদ্রমহিলা চিঠিটা খুলে দেখলেন, তাতে লেখা আছে, আপনাকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনাকে বাঁচিয়েছে স্বয়ং ঈশ্বর, আপনি তো উশিলা মাত্র, এবং ধন্যবাদ দিন যে আপনার অবুঝ বাচ্চাটিকে, যে 1 টাকা হাতে নিয়ে অবুঝের মতো ঈশ্বর খুঁজে বেরিয়েছে। তার বুক ভরা বিশ্বাস ছিল একমাত্র ঈশ্বরই তাকে বাঁচাতে পারেন। তাহলে এই গল্পটির বিষয়বস্তু কি হলো? দৃঢ় বিশ্বাস অসম্ভবকে সম্ভব করা যায়। পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে, যদি ভালো মানুষ না থাকতো তাহলে পৃথিবীটা ধ্বংস হয়ে যেত।
ঈশ্বরকে খুঁজে পেতে কোটি কোটি টাকা দান করতে হয় না, বিশ্বাস দিয়ে মন দিয়ে খুঁজলে এক টাকাতেও ঈশ্বরকে পাওয়া যায়। বইয়ের পাতা থেকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা থেকেও তার থেকে অনেক বেশি শিক্ষা আমরা নিতে পারি। জন্ম হওয়াটা নেওয়াটা ভাগ্যের ওপর, মৃত্যু হওয়াটা সময়ের ওপর, কিন্তু মৃত্যুর পরও মানুষের মনে বেঁচে থাকাটা আসল ব্যাপার। শিক্ষিত হয়ে যদি ঠিককে ঠিক ভুলকে ভুল বলার সাহস আপনার না থাকে, সে সমাজের বোঝা ছাড়া আর কিছুই নয়। আপনার কাছে সব কিছুই মিথ্যে, আপনিও মিথ্যে। কাউকে দুঃখ দিয়ে বেঁচে থাকার চেয়ে দুঃখ নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ নিজের কষ্টের জন্যে কারো কাছে জবাবদিহি আপনাকে করতে হয় না, কিন্তু অন্যকে কষ্ট দিলে জীবনভর কিন্তু আপনি নিজে কষ্ট পাবেন। পৃথিবীর সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম হচ্ছে ষড়যন্ত্র, এটা কিন্তু মনে রাখবেন। 1 কেজি সোনার দাম 50 লক্ষ টাকা, কিন্তু 1 কেজি সাপের বিষের দাম 4 কোটি টাকা। পার্থক্য হলো একটা সমাজের মানুষের কাছে বিষাক্ত আর একজন মানুষকে সুস্থ করে তোলার পক্ষে যথেষ্ট। 3 জায়গায় কখনো আপনি পিছিয়ে থাকবেন না। সত্যি কথা বলতে, পরিবারকে অপমান করলে আর নিজের স্ত্রীকে কেউ যদি অসম্মান করে। কাউকে ঠকিয়ে কেউ কখনো সুখী হতে পারে না, যে ঠকায় তাকেও কিন্তু একদিন ঠকতে হয়। বর্তমান বাস্তব সত্য, যার অর্থ নেই সে মূল্যহীন। তাই বলছি, ভালোভাবে বাঁচুন, সুস্থভাবে বাঁচুন। অর্থই কিন্তু জীবনে সব নয়। অর্থের প্রয়োজন আছে, কিন্তু অর্থ জীবনের সব কিছু নয়। নমস্কার বন্ধু, ভালো থাকবেন।